বইয়ের উৎপাদন খরচ ৭০ টাকা। উৎপাদনকারী ২০% লাভে বইটি খুচরা বিক্রেতার নিকট বিক্রি করে। খুচরা বিক্রেতা যদি ২৫% লাভে বইটি বিক্রয় করতে চায় তাহলে তার বিক্রয় মূল্য কত টাকা হবে? আচ্ছা, এখানে তোমরা খেয়াল করো যে যখন একটা জিনিস দুইজনের কাছেই মানে বিক্রি হবে তখন আমরা একটা টেকনিক, দুইজন তিনজন হোক, আমরা তখন একটা টেকনিক অবলম্বন করব। সেক্ষেত্রে আমরা ধরি তাহলে এখানে আমাদেরকে একটা যে বিক্রয় মূল্যটা কত হবে, তাহলে তার বিক্রয় মূল্যটা কত, খুচরা বিক্রয় মূল্য লাস্ট যেটা বলা হয়েছে, তাহলে ধরি বিক্রয় মূল্য এক্স। ফার্স্ট বলা হয়েছে কি উৎপাদনকারী ২০% লাভে, তাহলে ২০% লাভে বিক্রি, ২০% লাভে বিক্রি হলে ১০০ যোগ ২০, ১২০। এখন আবার বলছে ২০% না ২৫% লাভে খুচরা বিক্রেতা, তাহলে ২৫% লাভে, তাহলে ১০০ যোগ ২৫, ১২৫। এখন তোমরা খেয়াল করো যে এই যে এই, আচ্ছা শর্ত মতে লিখি, শর্ত মতে তাই এক্স, আমাদের বিক্রয় মূল্য হচ্ছে কি এক্স টাকা, এই এক্স টাকার উপর কিন্তু দেখো এই ২০% এবং এই ২৫% এর উপর কত, তাহলে ২০% মানে ১২০ এর আবার হচ্ছে ১২৫% মানে হচ্ছে কি এই এক্সের উপর, এই টাকাটার উপর, মানে এই বিক্রয় মূল্যটার উপর আবার বিক্রয় করছে এত পার্সেন্ট এত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে সেটা খরচ ছিল কত, ৭০ টাকা। তাহলে এখন লিখি এক্স এর ১২০ নিচে হলো পার্সেন্টেজ, তাহলে ১০০ হবে, গুণন উপরে হচ্ছে ১২৫ নিচে হচ্ছে ১০০ সমান ৭০। এখন খেয়াল করো যে এক্সটা আমরা এইদিকে দেবো, যেহেতু এক্সের মানটা আমার বিক্রয় মূল্যটা বের করতে বলা হয়েছে, তাহলে এক্সের মানটা বলতে ৭০ গুণন, তাহলে কী হবে, এই সংখ্যাটা এ পাশে ডান পাশে গেলে উল্টে যাবে, উপরে ১০০ নিচে ১২০ গুণন উপরে ১০০ নিচে ১২৫, এটা ক্যালকুলেশন করলে হবে ১০৫, এটাই হবে, অতএব ১০৫, এটাই হবে অ্যান্সার।